হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো আর সবার কি খবর অবশ্যই জানাবে। আমি এখন রেডি হয়ে গেছি বাজার করতে যাওয়ার জন্য। চলো তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই। আর মায়ের থেকে নিয়ে নিচ্ছি ব্যাগ আর টাকা। তোমরা তো দেখতেই পাচ্ছ আমার কাছে কর করে পাঁচশো টাকার নোট, সাথে একশো টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা সবই আছে। আর এবার আমি বেরিয়ে পড়ছি। দেখো কদিন ভোর তো একটানা বৃষ্টি হলো, সেই জন্য রাস্তাটা কাদা কাদা হয়ে আছে। আজকের কিন্তু আবহাওয়াটা বেশ ভালো, তোমরা বুঝতেই পারছো। আকাশ দেখো পরিষ্কার। আর বন্ধুরা, এটা না আমাদের পুকুর, তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টির জলে পুকুরটা কতটা ভরে গেছে। আর আমাদের সেই গ্রামের রাস্তা, চারিপাশে গাছপালা দিয়ে ঘেরা। আমার তো দারুণ লাগে, সুপার ডুপার হিট লাগে। তোমরা দেখো। আর বৃষ্টির জন্য না আশেপাশে যে ডোবাগুলো ছিল তোমরা দেখো, এগুলো কেমন জলে ভরে গেছে। আর ছোট ছোট বাচ্চারা কি করে জানো তো, তোমরা যারা গ্রামে থাকো তারা অবশ্যই জানো, আর শহরের দিকে মানুষ তো সেভাবে হয়তো জানো না। বাচ্চারা বৃষ্টির সময় এই ডোবা থেকে কত মাছ ধরে, ওদের মাছ ধরার মজাটাই আলাদা। আর তোমরা দেখো, আর এটা দেখো একজনদের বাড়ির সামনে, সামনেটাও কতটা জল। আর আমি জানি বন্ধুরা, আমাদের গ্রামের অবস্থা তাও অনেক ভালো, ঠিক আছে, আমরা অনেকটাই ভালো আছি, কিন্তু বিভিন্ন জায়গার মানুষের পরিস্থিতি খুবই খারাপ। মানে এতটাই জলের দ্বারা আচ্ছাদিত হয়ে গেছে, মানুষ ঠিকঠাকভাবে বাইরে যেতে পারছে না, অনেক অস্বস্তি, অনেক ভোগান্তিতে পড়তে হচ্ছে। আমি না রোডে চলে এসেছি, এবার আমি বাজার করতে যাব। আর দেখো আমি সবজি নিয়ে নিচ্ছি। সবজি বলতে তেমন কিছু না, এটা কুলপো শাক, কুলপো শাক নিয়ে নিয়েছি। আর আমার সমস্ত মুদিখানা দোকানের বাজার হয়ে গেছে। আর তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছিলে যে দিদি কোন মুদিখানা দোকান থেকে তুমি নাও, তো দোকান তো দেখতে পাই না। আমি তোমাদেরকে একটাই কথা বলতে চাই বন্ধুরা, আমাদের এখানে না দোকানে সেইভাবে ভিডিও করি না, কারণ আমাদের এখানকার মানুষজন মানে ঠিকঠাক না, ঠিকঠাক না বলতে গ্রামের দিকে মানুষরা যেমন হয়। দেখো আমি কি কি নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই কুলপো শাক নিয়েছি তিন আটি দশ টাকা। দেখো তেল নিয়েছি, ডক্টর চয়েস, বাতাসা, আটা, ময়দা, সুজি, বিস্কুট, এলাচ, জিরে, তারপরে গরম মশলা, ময়দা, আলু, পেঁয়াজ, সমস্ত কিছুই নিয়েছি মোটামুটি। দেখো, আর আমাকে তো দেখতেই পাচ্ছ, সমস্ত কিছুই দেখিয়ে দিলাম। আর নিজের জন্য যেটা নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি, বিস্কুট। আর এখন এটা বলতে গিয়ে আমার মনে পড়ে গেল ছোটোবেলার কথা। ছোটোবেলায় আমি বাজার করতে গেলে প্রত্যেক দিনই নিজের জন্য কিছু না কিছু নিতাম। আজ এখানেই শেষ করলাম। চলো বন্ধুরা, টাটা, বাই, টেক কেয়ার।